হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সকলকে। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমাদের এই ভিডিও শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ড্রোন, যার মডেল হচ্ছে V one six six, V একশো ছেষট্টি। আজকে আমরা এই ড্রোনটির রিভিউ করব, চেষ্টা করব এর সকল তথ্য আপনাদেরকে দিয়ে সহায়তা করার। তো যে ড্রোনটি আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটি একটি চাইনিজ ড্রোন। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আনুমানিক নয় হাজার টাকার মতো, একটু কম বেশি হতে পারে। একটা বেসিক রেট আমি আপনাদেরকে বলে দিলাম। এই ড্রোনটির প্যাকেটে এর সম্পর্কে কিছু তথ্য দেওয়া আছে। টু পয়েন্ট ফোর জি এর wireless wireless transmission connection, sorry two point four G two point four G wireless transmission, অর্থাৎ এর যে রিমোট থেকে এর যে নেটওয়ার্কিং যে সিস্টেমটা সেটাকে বোঝাচ্ছে। এরপরে এখানে ক্যামেরা সম্পর্কে তথ্য দেওয়া আছে, এইচডি ক্যামেরা লেন্স। এর পাশাপাশি এপাশেও কিন্তু এর কিছু তথ্য দেওয়া আছে। এর যে এখানে এর ক্যামেরাটি সম্পর্কে দেওয়া আছে, H D camera lens, optical follow position, headless mode, পাশাপাশি আরও আছে অবস্টেক, তারপরে হচ্ছে ক্যামেরা আপ ডাউন করার যে কন্ট্রোলিং ব্যাপারটা সেটাও এখানে দেওয়া আছে। পাশাপাশি আরও কিছু তথ্য কিন্তু আপনারা এর পিছনে দেখতে পাবেন। এটা মূলত মেড ইন চায়না, সেটা কিন্তু এখানে দেওয়া আছে। মূলত এটা হচ্ছে একটি টয় টাইপের ড্রোন, পাশাপাশি এটার ক্যামেরা মোটামুটি ক্লিয়ার, যা আপনাদের বিনোদন দিতে সহায়তা করবে। আশা করি এর যে ক্যামেরাটা আছে সেটা আপনাদের ভালো লাগবে। ওভারঅল এটা কিন্তু কম টাকার ভিতরে একটা ভালো ব্যালেন্স ড্রোন। এটা কিন্তু আপনারা এক জায়গায় স্থির রাখতে পারবেন, উপরে করতে পারবেন, নিচে করতে পারবেন, ডাইনে বাঁয়ে করতে পারবেন, ঘোরাতে পারবেন। পাশাপাশি এর যে ক্যামেরাটা আছে, এই ক্যামেরাটা কিন্তু উপর নিচ, তারপরে ক্যামেরাটা রোটেট করা, এই অপশনগুলো কিন্তু এতে আছে। কম টাকার ড্রোনে বেসিক্যালি এত সুবিধা থাকে না, এই ড্রোনটায় আছে। ড্রোনটা একেবারে নতুন আমাদের কাছে এসেছে, যার জন্য আমরা ভাবলাম এটার একটা ভিডিও তৈরি করার দরকার।
তো এখন আমরা যে কাজটি করব, এই ড্রোনটি আনবক্সিং করব, দেখব যে এই ড্রোনটির ভিতরে, প্যাকেটের ভিতরে কি কি পাবেন। আমাদের চ্যানেলটি মূলত টেকনোলজি বেসড চ্যানেল। যদি এই চ্যানেল সম্পর্কে আপনার কোনো কিছু জানার দরকার থাকে আমাদের কমেন্টস করলে আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি নতুন নতুন টেকনোলজি সম্পর্কে আপনি জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আশা করি আপনার কাজে আসবে। তো আমরা এটা আনবক্সিং করছি। প্রথমে আমরা যেটি দেখতে পাচ্ছি একটা ইউজার ম্যানুয়াল গাইড, যেটার সাহায্যে আপনি এর যে এর যে টোটাল ড্রোনের উড়ানো বা এর রিমোটের যে অপশনগুলো সেগুলো কিন্তু অনায়াসে এখানে পেয়ে যাবেন। এরপরে আরেকটি গাইড বুক আছে, যেটা আপনাকে একটি অ্যাপস নামাতে সহায়তা করবে। আর এই অ্যাপসটির দ্বারা কিন্তু আপনি ড্রোনের ক্যামেরাটি দেখতে পাবেন। এখানে কিন্তু এই অ্যাপসটির বারকোড স্ক্যানার আছে, গুগল প্লে স্টোরের থেকে ব্যবহার করার আছে, আইফোনের ব্যবহার করার আছে। এখানে যে অ্যাপসটি ব্যবহার করা হয়েছে সে অ্যাপসটির বিভিন্ন ছবি এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এবং অপশনগুলোও কিন্তু সুন্দর করে দেখিয়ে দেওয়া হয়েছে। এরপরে থাকবে একটা সুন্দর রিমোট কন্ট্রোল, দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু ফোন ব্যবহার করা যায়, এখানে ফোনটা লাগিয়ে রাখা যায়, যার জন্য ব্যবহার করতে খুব সুবিধা হয়। এটাতে কিন্তু ব্যাটারি, পেন্সিল ব্যাটারি ব্যবহার করতে হয়, তিনটা পেন্সিল ব্যাটারিতে ব্যবহার করা যায়। এটি পেন্সিল ব্যাটারি বেসিক্যালি এর সঙ্গে থাকে না, আপনাদেরকে বাইরে থেকে ক্রয় করে নিতে হবে। এরপরে আপনারা এর সঙ্গে পাবেন একটি চার্জার কেবল, আর এটার সঙ্গে আরও আছে কিছু এক্সট্রা পাখা, একটা স্ক্রু ড্রাইভার। যদি ড্রোনের পাখাগুলো কখনো নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনারা রিপ্লেস করে এগুলো ব্যবহার করতে পারবেন। তো আরও একটা জিনিস এখানে আছে, এটা হচ্ছে এক্সট্রা একটা ব্যাটারি। ব্যাটারিটা একটু ভারী আছে, আশা করি ব্যাটারিটা আপনাদের পছন্দ হবে বা এর যে ব্যাকআপটাও আপনাদের পছন্দ হবে। আর এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন। এটা কিন্তু এক্সট্রা একটা ব্যাটারি এবং এর সঙ্গে কিন্তু আর একটা ব্যাটারি সংযুক্ত করা আছে। তো এখন কিন্তু আপনারা আমার হাতে সেই কাঙ্ক্ষিত ড্রোনটি দেখতে পাচ্ছেন। ড্রোনটির লুক আসলেই অনেক সুন্দর। এটা এক চান্সে কিন্তু আপনাদের মন কেড়ে নেবে আশা করছি। দেখতে আসলে অনেক সুন্দর।
এই ড্রোনের যে মোটরগুলো ব্যবহার করা হয়েছে এগুলো ব্রাশলেস মোটর। ব্রাশলেস মোটরগুলো কিন্তু অনেক পাওয়ারফুল হয়ে থাকে। এটা একেবারে লেটেস্ট একটা জিনিস ব্রাশলেস মোটর। আগে কিন্তু ব্রাশলেস মোটরের ব্যবহার ছিল না। আর এটার কিন্তু যে ক্যামেরাটা আছে ইউনিক একটা ক্যামেরা, খুবই কম টাকায় এত ফ্যাসিলিটি দিবে আমি ভাবতে পারিনি। এটার যে ফ্যাসিলিটিটা ক্যামেরাতে দিয়েছে সেটা হচ্ছে এর ক্যামেরাটি কিন্তু উপর নিচ করা যায়, পাশাপাশি এই ক্যামেরাটি কিন্তু রোটেট করা যায়, যেটা কম টাকার ড্রোনে কিন্তু সাধারণত থাকে না। এটার আনুমানিক ব্যাটারি ব্যাকআপ দুইটা ব্যাটারি মিলে আমি আনুমানিক একটা আইডিয়া আপনাদেরকে দিচ্ছি। আমার আইডিয়া যেটা বলে আপনারা বিশ থেকে পঁচিশ মিনিটের মতো একটা ব্যাকআপ আশা করি পাবেন। আমরা এই ড্রোনটি উড়াবো এবং এর যে অন্যান্য ফিচার আছে এবং এর যে ক্যামেরা আছে এর রেজুলেশনগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এর যে ক্যামেরাটা আছে মোটামুটি খারাপ না, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে এটার প্যাকেটের ভিতরে আপনারা কি কি জিনিস পাবেন। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এই ড্রোনটি উড়াবো। যদি নতুন নতুন টেকনোলজি সম্পর্কে আপনার জানার আগ্রহ থাকে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। যখনই বাজারে একটি নতুন পণ্য বা টেকনোলজি আসে আমরা এটার ডিটেলস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
তো ফাইনালি আমরা এখন এই ড্রোনটা উড়াবো। উড়ানোর জন্য আমরা ড্রোনটি রাখলাম নিচে। ড্রোনটির প্যাকেট যথারীতি দেখা যাচ্ছে। তো ড্রোনটি প্রথমে আমরা পাওয়ার বাটনটি প্রেস করে দিব। আমরা পাওয়ার বাটনটি প্রেস করে দিলাম। এরপর আমরা যে কাজটি করব সেটা হচ্ছে রিমোটের যে সুইচ আছে এটাকে অন করতে হবে। আমরা রিমোটের সুইচটাকে অন করে দিলাম। এরপর বাঁ হাতের যে কন্ট্রোলটা আছে এটা কিন্তু উপরে একটা দিতে হবে, নিচে একটা দিতে হবে, তাহলে এর সঙ্গে এটা পেয়ার হয়ে যাবে। উপরে একটা দিলাম, নিচে একটা দিলাম, এর সঙ্গে এটা পেয়ার হয়ে গেল। এরপর যদি আমরা উপরে ঠেলা দেই এটা কিন্তু পাখাটা ঘুরবে, রান হবে, বাট উড়বে না। কিন্তু তারপর যদি আমরা এটা উপরের দিক ঠেলে ধরি এটা উপরের দিক উড়ে যাবে এবং নিচে আনলে এটা নিচে নেমে আসবে। এই ড্রোনটা কিন্তু আমরা যখন উপরের দিক উড়াবো এটা প্রেস করলে উপরের দিক উড়বে এবং ছেড়ে দিলে ওখানেই থাকবে। আমরা নিচে না প্রেস না করা পর্যন্ত এটা কিন্তু নিচে আসবে না। এটা আমরা যতদূর নিয়ে আসবো ছেড়ে দেবো, আবার ওখানে দাঁড়ায় থাকবে।
তো আর এখানে এই যে কন্ট্রোলটা আছে, এই কন্ট্রোলটা যদি আমরা এদিকে নেই তাহলে এটা ডাইনে ঘুরবে, এটা বায়ে নিলে রিমোট ড্রোনটি বায়ে ঘুরবে। তো এখন আমরা যেটা করব, আমরা ড্রোনটি এখন উড়াবো। তো আমরা আগে একটা প্রেস করে ওটা রান করে নিলাম, এখন আমরা এটা উড়াই দিব। তো এটা আমরা উড়ালাম। আমি আপনাদের মজার, এটা চাইলে কিন্তু আপনারা উপর নিচ করতে পারবেন। দেখেন আমি উপরে নিচে নিচ্ছি, ওখানে স্টেবল আছে, আবার উপরে নিচ্ছি, উপরে ওখানে স্টেবল আছে। এটা আপনারা চাইলে কিন্তু ডাইনে নিতে পারবেন, বায়ে নিতে পারবেন। এবার চাইলে এবার আপনারা যদি চান, সরি, এটা সামনে নিতে পারবেন, এটা পিছনে নিতে পারবেন। এখন আমরা পিছনে আনতেছি, দেখতে পাচ্ছেন, এটা সামনে নিচ্ছি। মোটামুটি কম টাকার ভিতরে একটা ভালো ব্যালেন্স ড্রোন এটা। হ্যাঁ, এবার আপনারা যদি চান এটাকে ঘোরাতেও পারবেন। এটা ডাইনে ঘুরছে। যেটা দেখাবো, এর যে একটা ক্যামেরা আছে, সেই ক্যামেরাটা যে রোটেট করে, সেই ক্যামেরাটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা বুঝতে পারছেন, এটা ক্যামেরাটা রোটেট করছে। এবার ক্যামেরা কিন্তু রিমোট কন্ট্রোলের সাহায্যে কিন্তু আপনারা উপর নিচ করতে পারবেন। মোটামুটি ব্যালেন্স একটা ড্রোন, কম টাকার ভিতরে ভালো। তবে এগুলো দিয়ে কিন্তু ইউটিউবের ব্লগ ট্লগ এগুলো আপনারা করতে পারবেন না। এটার রেজুলেশন একটু নর্মালি, জাস্ট বাসা বাড়িতে বাচ্চারা একটু দেখে আনন্দ পেলো, এইসব কাজ করতে পারবেন। আর কম টাকার ভিতরে যেহেতু ব্যালেন্স ড্রোন উড়ায় একটু মজা টজা পাবে। এটা আনুমানিক কত চার পাঁচ তলা পর্যন্ত উঠতে পারে, এর বেশি উড়ালে এটার সিগন্যাল হয়তো বা হারায় যাবে। তো মোট কথা বলা যায় ড্রোনটি আসলে মজার।